নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। রাত্রিবেলা রুটি পরোটার সাথে কি বানাবো এটা কিন্তু একটা বিশাল বড় চিন্তা। আর প্রতিদিন একই রকম খাবার তো সবাই খেতেও চায় না, এক এক দিন এক এক রকম বানাতে হয়। তাই আজকে আমি আপনাদের সঙ্গে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা শেয়ার করছি, যেটা রুটি পরোটা লুচির সাথে খেতে অসাধারণ লাগবে আর খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য অত্যন্ত সুস্বাদু একটা রান্না করছি। তার জন্য আমি এই কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ নিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দুধের টেম্পারেচারটাও অনেকটা কমিয়ে নিয়েছি, কেননা এখন আমি ছানাটা কাটবো। সেজন্য একটা বাটির মধ্যে আমি দু চামচ ভিনিগার আর দু চামচ জল মিশিয়ে নিয়েছি। এবার এটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে ছানাটা কেটে নেব। আপনারা চাইলে দই দিয়েও কাটতে পারেন বা লেবুর রস দিয়েও কাটতে পারেন, তবে ছানা কাটার প্রসেসটা কিন্তু একই রাখবেন, কেননা এইভাবে ছানাটা কাটলে ছানাটা খুব ভালো হবে, নরম হবে। ছানাটা তৈরি হয়ে গেছে, ওটাকে নামিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আর এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটোর টুকরো, এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন সাইড থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টুকরো করা ক্যাপসিকাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, গুঁড়ো মশলা যখন দিচ্ছিলাম তখন একটু গরম মশলার গুঁড়ো দিতে আমি একদম ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই বেসনটা দিলে গ্রেভিটা যেমন ঠিক হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। মিনিট দুয়েক সময় নিয়ে সব কিছু মিশিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা ছানাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে বন্ধুরা রান্নাটা করে রুটি পরোটা লুচির সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
মিনিট দুয়েক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু অল্পই পড়বে, মানে এই রান্নাটা একদম শুকনো শুকনোও যেমন ভালো লাগবে না, আবার ঝোল হলেও কিন্তু ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম, এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি আমার রেডি হয়ে এসছে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটুখানি বাটার আর দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। এই রান্নায় কিন্তু বাটারের টেস্টটাই বেশি ভালো লাগে, তাই ঘিয়ের বদলে চেষ্টা করবেন বাটার দিতে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমি এটা এখানে ছানা দিয়ে করেছি, আপনারা চাইলে পনির দিয়ে করতে পারেন। আবার অনেক সময় হয় না যে দুধ কেটে যায়, সেই ছানা দিয়েও কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের niramish recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। রুটি পরোটা লুচির সাথে খেতে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে, তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলোও আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।